কয়দিন আগে ইসরায়েলি দখলদার বাহিনী আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যেভাবে নির্যাতন চালাচ্ছিল, আজ তারা আগুনে পুড়ছে। সম্পূর্ণ আল্লাহর রহমত। তিনি তো রহমত। মুসলিম বিশ্ব ঘুমিয়ে আছে যেখানে, সেখানে আমার আল্লাহ পাক তার কুদরতি নেলিয়াল শিকা ইসরায়েলের পিছনে লাগিয়ে ওরা ছটফট ছটফট করছে আগুনে। যারা একটাও দুঃখজনক বিষয়, আমাদের বড় বড় মুসলিম কান্ট্রিগুলা একদম নিশ্চুপ, তারা একটা কথাও বলছিল না। অথচ আমার ভাই বোন মাসুম বাচ্চা যারা শহীদ হচ্ছে, তাদের জন্য তাদের কোনো বেদনাই নাই, তাদের ভিতরে কোনো জ্বালাই নাই। তারা টাকার মোহে, অর্থের মোহে, ক্ষমতার লোভে তারা চুপ, নিশ্চুপ হয়ে আছে। আমার আল্লাহ পাকের দয়া রহমত, আজ আমাদের মনে শান্তি লাগছে যে ফিলিস্তিনে দাবানলে পুড়ছে ফিলিস্তিন, ইসরায়েল দাবানলে পুড়ছে ইসরায়েল। আমাদের মনে অনেক শান্তি লাগছে যে ইসরায়েল আজ দাবানলে পুড়ছে, সম্পূর্ণ আল্লাহর রহমতে। সবসময় আল্লাহ শুকরিয়া যাপন করবো বেশি বেশি। কোনো দেশের আমাদের মুসলিম, সব দেশে মুসলিম নির্যাতন হচ্ছে, যেমন আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়াতে মুসলমানদের উপর বর্বরভাবে হামলা চালাচ্ছে। তারপরে আপনার ইসরায়েল তো চালাচ্ছেই। যেখানেই মুসলিম নির্যাতন হবে আমরা সেখানেই প্রতিবাদ গড়ে তুলব এবং আমাদের মুসলমানদের জন্য আল্লাহর কাছে সবসময় করব যাতে আল্লাহ যেন আমাদের সাহায্য করে। কারোর কেউ না থাকতে পারে, কিন্তু আল্লাহ আছে। দুনিয়াতে কেউ নাই, কিন্তু একজন আছে, তিনি আল্লাহ, তিনি রহমান, তিনি রহিম, তার কাছে যা চাই তিনি তাই। আমরা সবসময় আল্লাহর কাছে চাইবো, বেশি বেশি করে আল্লাহর কাছে চাইবো এবং আমাদের মুসলিম ভাই বোনদের জন্য সবসময় দোয়া করতে থাকবো তাদের জন্য।
লাইভে আছে তোমার আব্বু।